আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, আর আজকে খুব সাধারণ একটি রান্না করছি, সেটা হলো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। গতকাল বাজারে গিয়েছিলাম, তো এই তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বড় বড়। তো সেই চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি ভুনা খাবো সেজন্য, আর এখন কিছুটা ধুয়ে সুন্দরভাবে নিয়েছি বড় মানে কি বলে পুঁইশাক দিয়ে রান্না করার জন্য। তো তেল তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি সব মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মাছটা কষিয়ে নিব। রসুন বাটা দিলাম, পানি দিয়ে দিলাম, আর এখন একে একে সব মশলাগুলো দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিলাম, আর দিলাম লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে নিই। এই তো এখন মশলাটা এক মিনিটের মতন কষিয়ে নিই, তারপরে আমি চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো বড় চিংড়ি সেজন্য অল্পই দিচ্ছি। পুঁইশাকগুলো দিয়ে দিব। অনেকদিন পর পুঁইশাকের তরকারি খাওয়া হবে, আর এই তরকারিটা আমার খুব পছন্দের, আমার বড়রও খুব পছন্দের। কিন্তু আমি যে পুঁইশাকে থেকেও মনে হয় আমার অ্যালার্জির সমস্যা হয়, পুঁইশাক পালং শাক এগুলো থেকেও কিন্তু শ্বাসকষ্টের মতন একটা সমস্যা হয়। যদি কারো অ্যালার্জি থেকে থাকে, যে ঠান্ডা অ্যালার্জি, যেটা ধুলাবালি থেকে ঠান্ডা লাগে, সেই অ্যালার্জির ধরনের থাকলে এই পুঁইশাক পালং শাক খাইলে তাদের এই সমস্যাটা হয়। তা আমার যেহেতু আছে, আমি খেতে পারি না, তারপর অনেকদিন ধরে খাই না বলে আজকে খুব খেতে চাচ্ছিল, তাই রান্না করলাম। তো হতে থাকুক, ডেকে দিয়েছি যতক্ষণ লাগে। আমি অল্প একটু পানি দিয়েছিলাম শাকটা যখন দিয়েছি তখন, আর পানি দেওয়া দিব না শাকে। আমি যখন পুঁই শাকটা রান্না করি এভাবেই রান্না করি, শাকের সাথে হালকা একটু পানি দিয়ে দিই, আর কোনো এক্সট্রা পানি দেওয়া হয় না। আর শাক থেকে তো পানি উঠবেই। তো এই তো এখন রান্না হতে যতক্ষণ লাগে।
তো এই তো এখানে পুঁইশাকটা রান্না করছি, এই যে। আর এই যে আজকে গরুর মাংস ছিল সেটাকে আবার আলু দিয়ে রান্না করা হয়েছে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। অনেকদিন পর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, খুবই মজা হয়েছে তরকারিটা, খুবই মজা হয়েছে। গতকাল বিকালে বাসার পাশে একটা নার্সারি আছে, তো ওখানে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে। তো পরে চারটা গাছ নিয়ে এসেছি। তো এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ গাছ এনে যে রাস্তাঘাটের অবস্থা, তো সেই রাস্তাঘাট দিয়ে অনেক কষ্ট করে গাছগুলো এনেছি, পরে আর ভিডিও করিনি। তো এখন ভিডিও করতেছি আজকে দিনের বেলা। তো এই গাছটা এনেছি, এই গাছটা আমার খুব শখ ছিল যে আমার বাসায় এরকম একটা গাছ রাখবো। আর এটা এনেছি হলুদ রঙ্গন, খুবই সুন্দর। তো হলুদ কালারের, আমার লাল কালারের আছে, সেজন্য এবার হলুদ কালারের একটা রঙ্গন গাছ নিলাম। টপ সহকারে একদম সেট করে নিয়ে আসছি। হাই, কি খবর? তো ওদের পাশেই রাখলাম গাছগুলো, যদি ওদের ভালো লাগে। এমনিও কিন্তু বারান্দায় অনেক গাছ আছে আগে থেকেই, কিন্তু তারপরেও আবার এনেছি। আর এই যে এই গাছটাও এনেছি, এটা হলো গন্ধরাজ। তো এটা এখনও মাটি দিয়ে সেট করিনি, এটা সেট করব। ছোট স্নেক গাছ এনেছি একটা, এটাও সেট করিনি। দুইটা গাছ সেট করিনি, আর দুইটা গাছ সেট করা হয়েছে। গতকাল বিকালে যেগুলো এনেছি, তো এই গাছের সাথে আমাকে এটা ফ্রি দেওয়া হয়েছে। ফ্রি প্লে তো ভালোই লাগে। তো আমি এটা কিনতে নিয়েছিলাম, তখন উনি বলছে আপনি অনেকগুলো গাছ নিয়েছেন, যান এটা আপনাকে ফ্রি দিলাম। তো কলমি শাকের বিচি এনেছি, কারণ হলো আমার পাখি কলমি শাক লাগে, সেজন্য আমি কলমি শাকের বিচিটা আনলাম। আরেকটা জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, সেটাও এসে পড়েছে আজকে, সেটা হলো এই যে স্ট্যান্ড। আমার আগেও অনলাইন থেকে আমি এভাবে দুইটা স্ট্যান্ড এনেছিলাম, আবার এনেছি, তো একটা বড় একটা ছোট। তো এটাই পাখির বারান্দায় সেট করব। বারান্দাগুলো আবার একটু গোছাবো, চিন্তা ভাবনা আছে, দেখি। অনেক গাছ তো, আমার আসলে গাছের প্রতি আমি অনেক মানে দুর্বল, তো এর জন্য আর কি মানে কি বলবো, গাছ দিয়ে দুই বারান্দা ভরে রেখেছি। সাথে পাখি তো আছে, পাখি এনেছিলাম দুই জোড়া, সেখান থেকে এখন চার জোড়া হয়ে গিয়েছে, আবার বাচ্চাও আছে প্রায় আটটার মতন। তো এগুলো অনেক পাখি হয়ে গেছে আর কি। তো এই তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন। তো আজকের মতন এতটুকুই, আল্লাহ হাফেজ।